থেকে আপনি গোপনে ভিডিও করবেন, কেউ বুঝতেই পারবে না। মনে করুন আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করতেছেন, ভিডিও হবে। আপনি ফেসবুক ইউজ করতেছেন, ভিডিও হবে। আপনি গান শুনতেছেন, ভিডিও হবে। আপনি গুগল ইউজ করতেছেন, ভিডিও হবে। আপনি গেম খেলছেন, ভিডিও হবে। তো কীভাবে ভিডিও হবে, বেশি কথা না বলে আমি বিস্তারিত আপনাদের বুঝিয়ে দিই। আমি যে ফোন এই চালাচ্ছি, ভিডিও হবে। আমি এখন কিভাবে ভিডিও হবে সেটা দেখা দেবো। সো বিস্তারিত ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। তো সর্বপ্রথম আপনি নিয়ে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদের সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে যাওয়ার পরে অ্যাক্সেস ক্যামেরা বলে সার্চ দিবেন। অ্যাক্সেস ক্যামেরা বলে সার্চ দিবেন। এটা যেহেতু আমি আপনাদের লোগোটা ভালোভাবে দেখাই দিই, আপনাদের লোগোটা, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাক্সেস ক্যামেরার একটা লোগো। এটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড চাচ্ছে। আমার কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে। সে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমার এটা খুলে যাবে। আমার এই যে এখন আমার অ্যাক্সেস ক্যামেরার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনি চলে যাবেন সেটিংয়ে। আপনি সেটিংয়ে চলে যাবেন। আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে প্রাইভেসি সেটিংয়ে যাবেন। প্রাইভেসি সেটিংয়ে আপনি যদি ভিডিও সেভ হোক আপনার অটোমেটিক গ্যালারিতে চলে যাবে, তাহলে আপনার অটোমেটিক গ্যালারিতে নিতে হলে আপনি অন করে দিবেন। তারপরে প্রাইভেসি মোড, আপনি মিনিমাইজ করতে চাচ্ছেন না না ইয়ে মিনি প্রিভিউ করতে চাচ্ছেন, অ্যাপ আইকন করতে চাচ্ছেন, রেড ডট করতে চাচ্ছেন। আমি নাথিং করে দিলাম। এই যে এখানে দেখাচ্ছে <clears throat> lock screen, আপনারা এখানে লক স্ক্রিন আমার এখানে লক দেওয়া আছে, আমি এটা অফ ছিল, আমি এটা অন করে নিয়েছি। এখন আপনারা চলে যাবেন ক্যামেরা ভিডিও অ্যান্ড সেটিং। আপনারা ক্যামেরা টাইপ, আপনার পিছনে ফ্রন্ট এবং ব্যাক সাইড, আপনার ফ্রন্টে মানে ফ্রন্টে দিতে চাচ্ছেন না ব্যাকে দিতে চাচ্ছেন। আমার কিন্তু ব্যাকে করা আছে, আমার ব্যাক দিয়েছে। রেকর্ডার অডিও অন অফ, আপনার রেকর্ডার অডিও অন দিয়ে দেবেন। আপনারা চাইলে ফ্ল্যাশ লাইট অন করা, কিন্তু ফ্ল্যাশ লাইট অফ করার দরকার নাই। ভিডিও কোয়ালিটি আমার কিন্তু HD দেওয়া আছে। সো আমি কিন্তু এবার দেখিয়ে দেবো। এখন আমি স্টার্ট ক্যামেরা, আমি।
যা যা ভিডিও হয়েছে তা আমি সেটা আপনাদের দেখিয়ে দিব। এখন চলে যাব গ্যালারিতে, আপনাদের দেখাই। আমার এটা ভিডিও হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ভিডিও হয়েছে।
কন্টিনিউ। এখন কিন্তু আমার
দেখেন আমি অ্যাক্সেস সমস্ত কিছু করার পরেও কিন্তু আমার অলরেডি ভিডিওটা হয়েছে। সো সুতরাং ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।